وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما منكم من أحد এখানে এসে সালাতুল জুমা আদায়ের এবং খুতবা শোনা এবং বলার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাউন্ড সিস্টেম সমস্যা নেই। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হক এবং বাতিল। এই বিষয়ে আমি কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। গোটা পৃথিবীতে এখন যুদ্ধ চলতেছে রহমানে এবং শয়তানে। গোটা পৃথিবীতে এখন যুদ্ধ চলতেছে হক এবং বাতিলের। গোটা পৃথিবীতে এখন যুদ্ধ চলতেছে সত্য এবং মিথ্যার। এমতো অবস্থায় আমাদের এ বিষয়টা জানা অত্যন্ত জরুরি। হক এবং বাতিল, হক গ্রহণে বাধা দেয় বাতিল। যেখানে হক প্রতিষ্ঠিত আছে সেখানে বাতিল থাকতে পারবে না। যেখানে বাতিল প্রতিষ্ঠিত হবে সেখানে কখনো হক থাকতে পারবে না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক এবং বাতিল বুঝাতে গিয়ে কি দিয়ে আপনি মানুষকে হক এবং বাতিল বুঝাবেন, এ ব্যাপারে আল্লাহ বলতেছেন, লা ইয়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। আমি হক এবং বাতিল বোঝার জন্য পৃথিবীতে মানব জীবনের জন্য কোরআন নাজিল করেছি। এই কোরআন বলে দিবে কোনটা হক কোনটা বাতিল। এই জন্য আমাদেরকে কোরআন কেন্দ্রিক জীবন যাপন করতে হবে হক এবং বাতিল বোঝার ক্ষেত্রে। পৃথিবীতে কোনো মানুষ যদি কোরআনকে ছুঁড়ে ফেলে দিয়ে অন্য কোনো গ্রন্থকে হক এবং বাতিলের মানদণ্ড বানিয়ে মসজিদের মেম্বারে প্রতিষ্ঠিত করে, ওটা শয়তানি হক হবে, ওটা আল্লাহ প্রদত্ত হক কখনো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজীবন বাতিলের বিরুদ্ধে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় লিহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিল, হককে হক ভাবে প্রতিষ্ঠিত করতে এবং বাতিলকে বাতিল ভাবে নিশ্চিত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূল কোরআনুল কারীম নাজিল করেছেন। মক্কা বিজয় যেদিন করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা বিজয়ের দিন তার হাতে একটা লাঠি ছিল। আদম আলাইহিস সালামের মূর্তি ছিল মক্কার ভিতরে কাবা ঘরে, নূহ আলাইহিস সালামের মূর্তি ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল, এরকম নবীদের অসংখ্য লাত, মানাত, উজ্জা, হুবাল, ইয়াউস, ইয়াউক, নাসার, এই সমস্ত বুজুর্গ ব্যক্তিদের মূর্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ভাঙছেন আর বলছেন, অকুল জাল হক, হক চলে এসেছে, অজাহাকাল বাতিল, বাতিল বিলুপ্ত হতে হবে, ইন্নাল বাতিলা কানা জাহুকা, চিরজীবন বাতিল বিলুপ্ত হয়েছে, ধ্বংস হয়েছে, বাতিল কখনো গ্রহণযোগ্য হতে পারে? কিন্তু আপনি যদি হকটা না বুঝেন, আপনি যদি বাতিলের সাথে থাকেন, তাহলে হক কি প্রতিষ্ঠিত হবে? কখনো হবে না। আপনাকে তো আগে বাতিল বুঝতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক এবং বাতিল বুঝাতে গিয়ে সর্বপ্রথম মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মেসেজটা দিয়েছে সেটা হচ্ছে হক গ্রহণে বাধা দেয়। কয়েকটা কারণ বলবো, তার একটা কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়ান, নিশ্চয় শয়তান হচ্ছে মানুষের শত্রু, অতএব তোমরা শয়তানকে শত্রু হিসেবে ব্যবহার করো। আজকে গোটা পৃথিবীতে আলেম সমাজ পর্যন্ত ভুলে গেছে শয়তান আমাদের শত্রু, এটা আলেম সমাজেরও মাথায় এখন কাজ করে না। এর বাস্তব প্রমাণ আমি কয়েকটা কথা বলি, দেখেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ বলছেন, ওহে যারা ঈমানদার, ঈমান এনেছো, তোমরা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যদি কেউ ওমাইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, যদি কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, শয়তান মানুষকে মন্দ কাজের এবং অশ্লীল কাজের আদেশ দেয়। তাহলে পৃথিবীতে যত অশ্লীলতা চলতেছে, যত মন্দ কাজ চলতেছে, এগুলোর আদেশ কে দেয়? শয়তান দেয়। তাহলে আপনার প্রধান শত্রু, প্রধান প্রতারক।